ঘুরে বেড়াতে কার না ভালো লাগে বলেন তো? আর যদি হয় সেটা পছন্দের জায়গা, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পপিস টাইম পাসে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে অনেকেরই জানা আমরা কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, আমাদের ননাসের বাড়ি গঙ্গাসাগর। সেতু মামুনিও অনেকদিন ধরে বলতেছে উৎসবে যাওয়ার কথা, তাই তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাব হলো তিন যা, আমাদের সাথে মেজদাও গিয়েছে। তো এই তো আমরা এসে পড়লাম। আর এসে আমাদের ননাস ভাইয়ের বউদের খুনসুটি শুরু হয়ে গেছে। সব জায়গার মধ্যে আমাদের ননাসের বাড়িটাও খুব পছন্দের একটা জায়গা, যেখানে গেলে আমরা মন খুলে আনন্দ করতে পারি। আর দেখো, আমরা কিন্তু শাড়িও চেঞ্জ করি নাই, খেতে বসে পড়লাম। আসলে ভাগিনার বউ আর সেতু মামুনি আমাদেরকে এতটা আপ্যায়ন করতেছে, আমাদেরকে অনেক কিছুই দিল, চা, বিস্কিট, তারপর রসমলাই, মিষ্টি। আর এখানে হরিনাম সংকীর্তন থাকে তিন দিন, তো আমরা দ্বিতীয় দিন গিয়েছিলাম। আমাদের যেতে যেতেও প্রায় সন্ধ্যা আটটার মতো বেজে গিয়েছিল। আমরা সাড়ে পাঁচটায় রওনা দিছি আর গিয়ে পৌঁছেছি রাত আটটায়। তো সন্ধ্যার খাবার দাবার শেষ করে আমরা ফ্রেশ হয়ে তারপর আমরা চলে আসি এখানে উৎসব প্রাঙ্গণে। এখানে এসে আমরা একটু বসি, তারপর হরিনাম সংকীর্তন শুনি। নাম সংকীর্তন কিছুক্ষণ শোনার পর বর্দি বলতেছে চলো আমরা প্রসাদ নিয়ে নেই। তো চলে আসলাম আমরা মন্দিরের পিছনে, এখানে প্রসাদের ব্যবস্থা করেছে। আর উৎসবে এরকম প্রসাদ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা সবাই একসাথে বসে প্রসাদ পাই। প্রসাদ পাওয়ার কিছুক্ষণ পরে এখানে সবজি কাটাকুটি হচ্ছিল। কালকে মহাপ্রসাদ দেওয়া হবে, তারই জন্য সবজি কাটা হচ্ছে। তো আমরাও এখানে বসে পড়লাম সবজি কাটতে। আর সবাই মিলে এই কাজগুলো করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ভিডিওটা ছিল পরদিন সকালের, তখন সকাল নয়টার মতো বাজে। তো আমরা একটু বেরিয়েছি যে বাইরের পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখবো। আর বাইরে এসে দেখি তখন অনেক রোদ, তাও খুব ভালো লাগতেছে। গ্রামের পরিবেশ দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর আমরা চলে আসি মন্দিরের পিছনে। তো এইখানে বাবুর্চিরা মহাপ্রসাদের প্রস্তুতি নিচ্ছে। আর মহাপ্রসাদ মানেই কিন্তু খিচুড়ি। তো আজকে সব ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। ওইদিকে আবার বর্দি ডাকতেছে সকালে খাবার খাওয়ার জন্য, তো আমরা এখন চলে গেলাম। এখানে ভাগিনার বউ চা করে নিয়ে আসছে, তো আমরা স্নান করে তারপর চা খেয়ে নিলাম। আর এখানে আসার পর আমরা একটার পর একটা খাওয়ার মধ্য দিয়ে আছি। এখন আবার সেতু মামুনি ডাকতেছে, কাকিরা আসেন। সেতু মামুনি আমাদের জন্য রুটি, ডাল, তারপর মিষ্টি দিচ্ছে। সকাল সকাল কি এত কিছু খাওয়া যায় আপনারাই বলেন, তাও কিচ্ছু করার নেই। আর এখন বাজে প্রায় একটার মতো। বর্দির বেয়ান আচার বানিয়ে দিচ্ছে বর্দিকে, তো বর্দি ওইটাই আমাদেরকে দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় আমরা এটা খেতে পারবো না, কারণ আমরা নিয়ম মাস পালন করছি। তো এই চালতার আচারটাই আমাদের যা আমাদেরকে দেখে দেখে খাইতেছে, তো এটা নিয়ে আমরা খুব দুষ্টামি করতেছিলাম। যাই হোক, এখানে মন্দির প্রাঙ্গণে মহাপ্রভুর ভোগ নিবেদন করা হলো। তো এখানে আমরা চলে আসলাম। আর কতটা পরিমাণে ভক্ত হয়েছে দেখেন। এই হরির নামেতেই যেন আমাদের মনের সকল পাপ কালো ছায়া দূর হয়ে যায়, আমাদের মনে যেন ঈশ্বর ভক্তি জেগে ওঠে। হে ঈশ্বর, আমাদেরকে এতটুকু ক্ষমতা দিও যেন আমাদের হৃদয়ে তোমাকে রাখার একটু জায়গা পাই। হ্যাঁ, আমি এটাও জানি তুমি যেভাবে আমাদেরকে চালাচ্ছ আমরাও তোমার পথেই চলছি। যাই হোক, মহাপ্রভুর মহাপ্রসাদ পাচ্ছি আমরা। আর এই মহাপ্রসাদ পেতেও কিন্তু অনেক ভাগ্য লাগে, অনেক পুণ্যের দরকার হয়। তো আমরা এখানে সবাই একসাথে মহাপ্রভুর প্রসাদ পেলাম। প্রসাদ পাওয়ার পর এদিকে আবার মেজদি পানের বাটা নিয়ে বসে পড়ছে। উনি নাকি ননাসের বাড়িতে আসায় কোনো কিছু খাওয়ার আর বাদ দিবে না, সব কিছুই খাবে। যাই হোক, একটু দুষ্টামি করছিলাম। তো আমরা এখানে সবাই একটু পান খেলাম। আমাদের পান খাওয়া দেখে আমাদের এক নাতিনও এসেছে পান খেতে। মেজদি আবার ওকে পানটা সুন্দর করে বানিয়ে দিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা আর বড় করব না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.